2025 সাল কুম্ভ রাশির জাতকদের জন্য নতুন সুযোগ এবং সাফল্য এবং ব্যক্তিগত উন্নতির বছর হবে। এই বছর কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, সম্পর্ক এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে ধৈর্য, সতর্কতা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এই বছরটি সফলতা করা সম্ভব। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের কুম্ভ রাশির বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্ম ও পেশা জীবন। কুম্ভ রাশি জাতকদের জন্য কর্মক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। উন্নতি ও সুযোগ। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য বছরের প্রথম অর্ধে শুভ। চাকরিজীবীদের জন্য পদোন্নতি ও দায়িত্ব বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের জন্য একটি নতুন বিনিয়োগ বা অংশীদারিত্ব করা সঠিক সময়। নতুন পরিকল্পনা উদ্যোগ লাভজনক হবে। চ্যালেঞ্জ। কিছু ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। সতর্কভাবে পরিস্থিতির মোকাবেলা করুন। অর্থ ও আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে 2025 সাল কুম্ভ রাশি জাতকদের জন্য শুভ হবে। আয় বৃদ্ধি, চাকরি ও ব্যবসা থেকে বাড়তি আয় হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে মুনাফা আসার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ, জমি, রিয়েল অ্যাসেট এবং স্বর্ণের বিনিয়োগের জন্য সময়টি শুভ। তবে শেয়ার বাজার বিনিয়োগে সতর্ক থাকুন। ব্যয়, পরিবার, ভ্রমণ এবং দৈনন্দিন প্রয়োজনে খরচ বাড়তে পারে। ব্যক্তিগত সম্পর্ক ও পরিবার। 2025 সালে কুম্ভ রাশি জাতকদের সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীল ও সুখময় হবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেম ও বিবাহ। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা রয়েছে। সামাজিক জীবন, বন্ধু এবং আত্মীয়দের সম্পর্ক ভালো থাকবে। পরামর্শ, সম্পর্কের ক্ষেত্রে সততা, ধৈর্যতা বজায় রাখুন। ভুল বোঝাবুঝি দ্রুত মিটিয়ে নিন। স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল কুম্ভ রাশির জন্য মিশ্র ফলাফল আনবে। শারীরিক স্বাস্থ্য, বছরের মাঝামাঝি সময় পেটে বা ত্বকের সমস্যায় ভুগতে পারেন। মানসিক স্বাস্থ্য, মানসিক চাপ এড়ানোর জন্য নিয়মিত যোগব্যায়াম ও মেডিটেশন করুন। পরামর্শ, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, ছোটোখাটো সমস্যা অবহেলা করবেন না। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য 2025 সাল সফলতার বছর। উচ্চশিক্ষা, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি শুভ সময়। বিদেশে শিক্ষার সুযোগ আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফল পাবেন। পরামর্শ, কঠোর পরিশ্রম করুন এবং ফোকাস ধরে রাখুন। ভ্রমণের জন্য 2025 সাল কুম্ভ রাশি জাতকদের জন্য শুভ। কর্মক্ষেত্রে ভ্রমণ, কাজের প্রয়োজনে ভ্রমণও করতে পারেন আপনি। এটি আপনার পেশাগত উন্নতির সহায়ক হবে। ব্যক্তিগত ভ্রমণ, পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণের উপভোগ করবেন। রাশিফল অনুযায়ী শুভ সময়, শুভ মাস জানুয়ারি, মে, সেপ্টেম্বর। শুভ রং নীল ও রূপালী। শুভ সংখ্যা 2 এবং 7। 2025 সাল কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ বছর হবে। তবে ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, সম্পর্কের গুরুত্ব দিন।
সঠিক পদক্ষেপের মাধ্যমে বছরটি আপনার জন্য সফলময় হয়ে উঠতে পারে।